শাত-ইল আরব, শাত-ইল আরব, পূত যুগে যুগে তোমার তীর। শহীদের লহু দিলিরের খুন ঢেলেছে যেখানে আরববীর। যুঝেছে এখানে তুর্ক সেনানী, উনানি মেসরি আরবি কেনানি, লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইনদের চাঙ্গাশির নাঙ্গাশির। শমশের হাতে আঁসু আঁখে হেথা মূর্তি দেখেছি বীর নারীর। শাত-ইল আরব, শাত-ইল আরব, পূত যুগে যুগে তোমার তীর। কুত আমারার রক্তে ভরিয়া দজলা এনেছে লহুর দরিয়া, উগারি শেখুন তোমাতে দজলা নাচে ভৈরব মস্তানির ত্রস্তানির। গর্জে রক্ত গঙ্গা ফোরাত, শাস্তি দিয়েছি গোস্তাখির। দজলা ফোরাত বাহিনী শাতিল, পূত যুগে যুগে তোমার তীর। বহায়ে তোমার লোহিত বন্যা, ইরাক আজমে করেছ ধন্যা, বীর প্রসুদেশ হল বরেন্যা, মরিয়া মারন মর্দমীর মর্দবীর। আহারায় এরা ধুঁকে মারে তবু পরে না শিকল পদ্ধতির। শাত-ইল আরব, শাত-ইল আরব, পূত যুগে যুগে তোমার তীর। দুশ্মন লহু ঈর্ষায় নীল, তব তরঙ্গে করে ঝিলমিল। বাঁকে বাঁকে রোষে মোচড় খেয়েছে পিয়ে নীল খুন পিণ্ডারীর জিন্দাবীর। জুলফিকারার হায়দরি হক হেতাজ হজরত আলীর। শাত-ইল আরব, শাত-ইল আরব, জিন্দা রেখেছে তোমার তীর। ললাটে তোমার ভাস্বর টিকা, বসরাগুলের বহ্নিতে লেখা, এ যে বছরার খুন খারাবি গো, রক্ত গোলাপ মঞ্জরীর খঞ্জরীর। খঞ্জরে ঝরে খরজুর সম হেথা লাখো দেশ ভক্ত শির। শাত-ইল আরব, শাত-ইল আরব, পূত যুগে যুগে তোমার তীর। ইরাক বাহিনী এ যুগ কাহিনী, কে জানিত কবে বঙ্গবাহিনী তোমারও দুঃখে জননী আমার বলিয়া ফেলিবে তপ্ত নীর রক্ত ক্ষীর। পরাধীনা একই ব্যথায় ব্যথিত ঢালিল দুফোঁটা ভক্তবীর। শহীদের দেশ বিদায় বিদায়, এ অভাগা আজ নোয়ায় শির।